আসসালামু আলাইকুম। বিয়েশাদী.কম থেকে আমি মোসাম্মদ রুমি আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আপডেট কিছু প্রোফাইল নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যেহেতু ঈদ চলে গেছে, তো আপনি এবং আপনাদের ফ্যামিলির সাথে আপনারা ঈদটি কেমন কাটিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ঈদের পর এখন কিন্তু মোটামুটি বিয়ের একটা সিজন একদম ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত। সেক্ষেত্রে আমাদের এখানে প্রতিনিয়ত আপডেট আলহামদুলিল্লাহ অনেক প্রোফাইল আসতেছে। তো আপনারা যারা আছেন, যারা নিজের জন্য, নিজের সন্তানের জন্য, ভাই বোনের জন্য অথবা নিজের রিলেটিভসের মধ্যে কারোর জন্য বেটার লাইফ পার্টনার খুঁজছেন, এরকম যদি কেউ থেকে থাকে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমরা আমাদের বেস্ট ট্রাই করব আপনাদেরকে একজন পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি, হয়তোবা এতক্ষণে ক্যাপশনে আপনারা দেখেছেন যে আজকের আলোচনার বিষয়টা কি। আচ্ছা, আপনারা আমাদের সাথে দ্রুত জয়েন হয়ে যান যেন আমরা আমাদের আজকের প্রোফাইলগুলো আপনাদের সাথে খুব দ্রুত শেয়ার করতে পারি এবং আমাদের প্রোফাইলগুলো যেন আজকে কেউ মিস করে না যান। তাই অবশ্যই আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি একটু সময় নিব, আপনারা জয়েন হলে তারপর আমি আমাদের প্রোফাইলগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ।
আচ্ছা, দুঃখিত, আজান দিয়ে দিয়েছে। আজানের জন্য আমরা 2 মিনিট বিরতি নিচ্ছি। আপনারা এর মধ্যে আমাদের সাথে জয়েন হয়ে যান। আজানটা শেষ হলে আমরা আমাদের প্রোফাইলগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত জয়েন থাকার জন্য। অনেকেই মোটামুটি জয়েন হয়ে গেছেন। আজকে আমরা যেই প্রোফাইলটি নিয়ে সর্বপ্রথম আপনাদের সাথে আলোচনা করব, পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর কাপাসিয়াতে। পাত্র গাজীপুরের একটু স্কুল এবং কলেজ থেকে তার এসএসসি এইচএসসি কমপ্লিট করেছে। এই পাত্র বুয়েট থেকে বিএসসি ইন ট্রিপল ই কমপ্লিট করে ইউএসএ-তে পিএইচডি করছেন।
এবং পাশাপাশি উনি ইউএসএতে একটি কোম্পানিতে অ্যাজ এ ম্যানেজার হিসেবে কর্মরত আছেন। এই পাত্রের বয়স হচ্ছে 30 বছর। এই পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 9। এই পাত্রের বাবা একজন গভর্নমেন্ট অফিসার। এই পাত্রের মা একজন হাউসওয়াইফ। এই পাত্রেরা দুই ভাই, পাত্র বড়, পাত্রের ছোট ভাই আছে, পাত্র ছোট ভাই ইঞ্জিনিয়ারিং করছেন। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রীকে অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে। কমার্স ব্যাকগ্রাউন্ডের মধ্যে হলে অবশ্যই সেই ফ্যামিলি এডুকেটেড এবং সুন্দরী পাত্রী হতে হবে। যেহেতু উনি ইউএসএতে আছেন, ইউএসএতে বসবাসরত যারা আছেন বর্তমানে বাংলাদেশের যারা আছেন, অবশ্যই অবশ্যই আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ইউএসএতে যদি কেউ থাকে তাহলেও ওই প্রোফাইলগুলো তারা দেখবেন এবং বাংলাদেশে যে কোনো জেলা ভিত্তিক তারা দেখবেন। পাত্রীকে অবশ্যই 5 ফিট 2 এর উপরে হতে হবে, নামাজি এবং সুন্দরী হতে হবে। আচ্ছা, আপনারা দ্রুত জয়েন হয়ে যান, আমরা আমাদের সেকেন্ড প্রোফাইলটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকে যেই তিনটি প্রোফাইল নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেহেতু একটা বলে দিয়েছি, যেহেতু ঈদুল আজহা কমপ্লিট আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে ওরা কিন্তু বাংলাদেশে আসবে। তো বাংলাদেশে যারা যারা আছেন, যারা ইউএসএতে নিজের মেয়েকে বা নিজে ওখানে সেটেল হতে চাচ্ছেন বা পড়াশোনা করতে যেতে চাচ্ছেন, অনেক বাবা মাই বলে থাকে যে আমার মেয়েকে আমি বিয়ে দিয়ে দেন পাঠাবো, বা অনেকেই আছে ইঞ্জিনিয়ারিং করেছে ইউএসএতে পড়াশোনা করার জন্য কিন্তু যেতে চায়, তো বাবা মা একা পাঠাতে সিকিউর ফিল করে না বিধায় বিয়ে দিয়ে অনেকেই পাঠাতে চায়। তো ইউএসএতে যদি সেটেল করতে চান বা এরকম ভালো পাত্র আপনারা চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশে যারা আছেন তাদের কিন্তু এখনই মহা সুযোগ, কারণ পাত্ররা কিন্তু কে কে দেশে আছে বলবো না, পাত্ররা কিন্তু দেশে তিনটা প্রোফাইল বলবো, একজন দেশে আছে, দুইজন আসবে বিয়ের জন্য। সো যাদের এরকম প্রোফাইল অনুযায়ী ইন্টারেস্টেড থাকবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমরা আমাদের দ্বিতীয় প্রোফাইলটিতে চলে যাই। আজকে আমাদের দ্বিতীয় প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রের। পাত্র নর্থ সাউথ থেকে এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে এবং বুয়েট থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে, ইউএসএ-তে পিএইচডি করছেন। পাশাপাশি ওখানকার একটি কোম্পানিতেও কর্মরত আছেন। এই পাত্রের বাবা একজন প্রফেসর বাংলাদেশে, পাত্রের মাও একজন প্রফেসর। এই পাত্র বাবা মার একমাত্র সন্তান। পাত্রের বয়স হচ্ছে 27 বছর। পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 11। যারা এই পাত্রের বিষয়ে ইন্টারেস্টেড থাকবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই পাত্রের রিকোয়ারমেন্টটা একটু ক্লিয়ার করে দিই। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্র বাংলাদেশের 64 জেলা ভিত্তিক তার অপশন রেখেছে। 64 জেলা ভিত্তিক পাত্রী হলে অবশ্যই নামাজের সুন্দরী সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হলে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে এবং যদি ইউএসএতে আছেন বা অন্যান্য কান্ট্রিতে যারা আছেন যে ইউএসএতে যেতে চাচ্ছেন, সেটেল হতে চাচ্ছেন বা এরকম যদি কেউ থেকে থাকে, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের বেস্ট ট্রাই করব আপনাদেরকে একজন পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। আমাদের লাইফটি অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ যেহেতু সামনে বিয়ের একটা সিজন, সেক্ষেত্রে এই সিজনটার মধ্যে যেন আমাদেরকে দায়িত্ব দিতে পারেন এবং আমরা আমাদের কার্য সম্পূর্ণ ভালোভাবে সম্পাদন করতে পারি, এই সুযোগটা আমাদেরকে দিন। আমরা আমাদের বেস্ট ট্রাই করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আজকে মোটামুটি অনেকেই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। আশা করব আমাদের সামনের পথগুলোতেও আমরা আপনাদেরকে পাবো। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসার জন্য এখনো পর্যন্ত আমরা খুব ভালো আছি এবং সেই বিশ্বাস থেকে আমরা আপনাদের কাজটি কমপ্লিট করে দিব। যারা বাংলাদেশে ডিভোর্স আছেন, আনম্যারিড আছেন, উইডো আছেন, হোক পাত্র বা পাত্রী, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের বেটার সার্ভিস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টকে সম পরিমাণ সেবা দিয়ে থাকি, যে কাউকে কম কাউকে বেশি, ফার্স্ট প্রায়োরিটি বা সেকেন্ড, এরকম কোনো কিছুই নেই। প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা সেম সার্ভিস দিয়ে যাব।
আচ্ছা, আজকে আমরা আমাদের সর্বশেষ প্রোফাইলটি নিয়ে আলোচনা করব। আমাদের সর্বশেষ প্রোফাইলটি হচ্ছে একজন পাত্র। পাত্ররা ঢাকা খিলক্ষেত নিকুঞ্জতে বসবাসরত। পাত্রের ফ্যামিলি, পাত্রের বাবা একজন বিশিষ্ট শিল্পপতি। এই পাত্র বুয়েট থেকে সিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন এবং ঢাকা থেকে উনি একটি প্রাইভেট স্কুল এবং কলেজ থেকে তার এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছেন। এই পাত্র বর্তমানে ইউএসএতে আছেন, পিএইচডি করছেন। উনি এখন বর্তমানে ইউএসএ একটি কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন এবং ওইখানকার অর্থাৎ ইউএসএ সিটিজেন। তো ওর রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের মধ্যে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হলে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে এবং বাংলাদেশে ছাড়াও ইউএসএতে যারা আছেন, লাইক ওখানে আছেন, বসবাস করছেন, সিটিজেনশিপ পেয়েছেন বা এনি প্রোফাইল, তারা দেখবেন। আচ্ছা, পাত্রের বয়সটা ক্লিয়ার করে দিই। পাত্রের বয়স হচ্ছে 29 বছর, উচ্চতা হচ্ছে 6 ফিট। তো অবশ্যই বাংলাদেশে যারা যারা আছেন, যারা নিজের মেয়েকে, নিজের বোনকে বা রিলেটিভসে এমন কেউ আছেন যার জন্য আপনারা এরকম একজন পারফেক্ট জীবনসঙ্গী খুঁজছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের বেটার দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আচ্ছা, আজকে যে তিনটি প্রোফাইল নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করেছি, সেই তিনটি প্রোফাইলে যারা যারা ইন্টারেস্টেড থাকবেন, যারা আজকে আমার লাইভটি দেখেছেন এবং আশেপাশে যাদের এরকম প্রয়োজন আছে, অবশ্যই আপনারা ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে যে বিয়েশাদী.com বিডিতে আপনারা চাইলেই সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আরেকটি অপশন আছে আমাদের সাথে সরাসরি দেখা করার। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, দেখা করতে পারেন, কথা বলতে পারেন, আপনাদের সমস্যাটি আমাদের কাছে সামনাসামনি তুলে ধরতে পারেন। একদম নির্দ্বিধায় আপনারা আপনাদের প্রবলেমগুলো আমাদের সাথে বলতে পারেন, because আমরা আমাদের 100% আপনাদের সিকিউরিটি মেনটেন করে কাজ করি আপনাদের প্রোফাইল নিয়ে। সো অনেকেই এই ভয়ে থাকে যে আমাদের ছবি, নাম্বার এগুলো কি আপনারা পোস্ট করে দিবেন বা ইনসিকিউর ফিল করে থাকে। সো তাদের ক্ষেত্রে আমি বলছি যে আমরা কোনো ডিটেলস উইদাউট পারমিশন কোথাও কোনো কিছু পোস্ট করি না, ইনফ্যাক্ট কোনো ক্লায়েন্টকেও আমরা দিই না।
সো অবশ্যই আপনারা সেই বিশ্বাসটা রেখে আমাদেরকে দায়িত্ব দিবেন এবং আমরা আপনাদের কাজটি যত দ্রুত সম্ভব করে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই বিয়েশাদী.কম এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।